কোনো কঠিন ঘরে আমার নিরন্তর বাস, চলছে জীবন কোনো নিকোটিনের শ্বাস, ভাঙছে শরীর তোমার ভাবনায়। সরাসরি বলি, তুমি সেই যে ভেঙেছ মন, কেন এমন কঠিন বাঁধন কৃপণতা ভালোবাসায়। ভেজা আবেগ সবটুকু শেষ মিথ্যে কোনো আশায়। কোনো কঠিন ঘরে স্বপ্নেরা মরে, কোনো কঠিন ঝড়ে এলোমেলো আয়না ঘুম একেবারে। ঘুমিয়ে পড়ি পিকচারের ভেতর, চোখের কোনায় আষাঢ়ের সময় ঝরে পড়ে অবিরত। অভিমানী কেন হয়রানির মতো, ঠিকানা হারা পাখি, বাসা হারানো একা মন, কষ্ট পিয়াসী সে তৃষ্ণা, সে কঠিন ঘরে একলা চরে। বিষপানের চেষ্টা কেন সারাক্ষণ? নীলের কণ্ঠ মৃত্যু ঘণ্টা শুনে কেমন ভাঙলি যখন আয়না মুখে, অন্যরকম তুমি তখন, মুখে মুখোশ ছিল কঠিন কুটার হাতে তখন, কোপের আঘাতে শরীরের ওপর ঘায়ের ওপর প্রতিঘাত, রক্তস্রোত পিয়াসী তুমি এক অন্যরকম তৃষ্ণা কোনো কঠিন ঘরে।